সঙ্গে
ওই না বৃন্দাবনে রাখাল বেলা সঙ্গে বিনোদ খেলা।
কবে তারে চরণের ধুলা,
আমি তবে চরণের ধুলো
কবে তারে চরণের ধুলা
অবিদ্যাদে জগনের দোলা।
মাখবো আমি হরি বলবো বাঁকা মদন মোহনের
আমি হরি বলবো বাঁকা মদন মোহন হরি বলবো। আমি হরি বলবো বাঁকা মদন মোহন হরি বলবো। আমি হরি বলবো, আমি হরি বলবো।
আবার স্বপ্ন দেখলেন নরোত্তম। এইবারে স্বপ্নে দেখা দিলেন রূপ গোস্বামী, সনাতন গোস্বামী। রূপ সনাতন নরোত্তমের স্বপ্নে দেখা দিয়ে বললেন, নরোত্তম, বৃন্দাবনে গেলে তুমি আর আমাদের দেখতে পাবে না, তাই আমরা তোমাকে দর্শন দিতে এসেছি আর একটা কথা তোমাকে জানাতে এসেছি। শোনো নরোত্তম, দুদিন আগে যে ব্রাহ্মণ তোমাকে কোলের মধ্যে বসিয়ে দুগ্ধ পান করিয়েছে, সেই ব্রাহ্মণ কিন্তু যে সে নয়, উনি হলেন আমাদের সকলের প্রাণের ঠাকুর, প্রেমের ঠাকুর চৈতন্য মহাপ্রভু। নিতাই গৌর হরি বল।
হরি বল।
ঘুম ভেঙে গেল নরোত্তম। মহাপ্রভু মহাপ্রভু, মহাপ্রভু আমাকে দুগ্ধ পান করিয়ে গেলেন। সন্তান জ্ঞানে তিনি আমাকে দুগ্ধ পান করালেন, আর আমি এমনই অধম, আমি মহাপ্রভুকে চিনতে পারলাম না। আমি মহাপ্রভুকে চিনতে পেরে তার চরণ দুটো বুকে জড়িয়ে ধরলাম না। কহে নরোত্তম আমার না পুরিল অভিলাষ,
কহে তবুদা না পড়িল অভেলা। আমার না পড়িল অভিলাষ
আমি আর কবে ব্রজবাস,
আর করে ব্রজবা
আর কবে ব্রজ
আর করে ব্রজ
করব আমি হরি বলব বাঁকা মদন মোহন হেরব। এইবার বৃন্দাবনে প্রবেশ করছে নরোত্তম। বৃন্দাবনে যেতে গেলে, প্রবেশ করতে হলে কার জয়ধ্বনি করতে হয় মা?
রাধা রানী জয়ধ্বনি করতে হয়। আমরা সকলে দুটি বাহু তুলে বলবো, রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি। রাখাল রাজা বলে দে না, রাখাল রাজা বলে দে না, কোথায় বৃন্দাবন? শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। উলুধ্বনি দিয়ে
আরে রাখালে রাজা বলে দে না
মায়ের উলুধ্বনি,
কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
করতালি সেবা করে উলুধ্বনি। ভাগবতী শ্রী যমুনা, মায়েরা সকলে মিলে উলুধ্বনি করে। উজান বয়ে যায় কেশি ঘাটার বংশী আছে শ্যামরা।
ওই না ভাগবতী যমুনা, ওই উজান বয়ে যায়। কৃষিঘাট বংশী বটে আছি সে মোরা।
ভাগবতী শ্রী যমুনা করতালি সেবা করে উজান বয়ে যায় কেশি ঘাটার বংশী আছে শ্যামরা।
আজ ভাগবতী শ্রী যমুনা উড়ানে বয়ে যায়, কেশি ঘাটার বংশী বটে আছে শ্যামলা।
বাঁশুরি বাজাই রে কানহা, বাঁশুরি বাজাই রে কানহা, বাঁশুরি বাজাই,
ও বাঁশুরি বাজায় রে কালা, বাঁশুরি বাজায়, বাঁশুরি বাজায় রে কালা, বাঁশুরি বাজায়,
বাঁশুরি বাজাই রে কানহা, বাঁশুরি বাজাই, বাঁশুরি বাজাই রে কানহা, বাঁশুরি বাজাই।
বাঁশুরি বাজায় রে কালা, বাঁশুরি বাজায়, বাঁশুরি বাজায় রে কালা, বাঁশুরি বাজায়।
রাখাল রাজা বলে দে না, রাখাল রাজা বলে দে না, কোথায় বৃন্দাবন? শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন,
মেরে রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। ও রাখাল রাজা বলে দে রে কোথায় বৃন্দাবন, কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, রাধা গিরি গোবর্ধন, কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাধাকুণ্ড রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি। যেই না বৃন্দাবনে এসে উপস্থিত হয়েছেন নরোত্তম, সেই যুগে বৃন্দাবনের সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব আচার্য ছিলেন জীব গোস্বামী পাদ। তার চরণে শরণাপন্ন হল নরোত্তম। নরোত্তম, আমি শুনেছি তুমি বাংলার এক রাজার পুত্র, কিন্তু শোনো নরোত্তম, আমি কিন্তু তোমাকে দীক্ষা দিতে পারবো না। তুমি এই বৃন্দাবনে কেন এসেছো? নরোত্তম বললেন, আমি বৃন্দাবনে এসেছি গোপী ভাবে সাধনা করবার জন্য। বাহ, কিন্তু শোনো নরোত্তম, আমি তোমাকে দীক্ষা দিতে পারবো না, কারণ আমি তোমার মুখে শুনেছি আমার দুই জ্যাঠামণি রূপ গোস্বামী সনাতন গোস্বামী, তারা তোমাকে স্বপ্নে দেখা দিয়েছেন, তাদের কৃপা যখন তুমি আগে পেয়েছো, আমি তোমাকে দীক্ষা দিলে ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া হয়ে যাবে। তাই রূপ সনাতনের সমকক্ষ কোনো বৈষ্ণব আচার্যের কাছে তোমাকে দীক্ষা নিতে হবে। তারপর গুরুদেব হচ্ছেন রূপ গোস্বামী, তিনি শুধু আমার জ্যাঠামণি নয়, আমার গুরুদেব। আমি তোমাকে দীক্ষা দিতে পারবো না নরোত্তম। শোনো, এই রূপ সনাতনের সমকক্ষ একজন বৈষ্ণব আচার্য এই বৃন্দাবনে রয়েছে, তিনি হলেন লোকনাথ গোস্বামী পাদ। এই লোকনাথ বাবা আর লোকনাথ গোস্বামী কিন্তু একজন নয়, দুজনেই আলাদা মহাপুরুষ। লোকনাথ গোস্বামীর চরণে তুমি শরণাপন্ন হও। তাই নরোত্তম লোকনাথ গোস্বামীর চরণে শরণাপন্ন হল। লোকনাথ গোস্বামী নরোত্তমকে বললেন, শোনো নরোত্তম, সহজ কথা সহজ করে বলাই ভালো। আমি আজ পর্যন্ত কাউকে দীক্ষা দিইনি, আর আমি আজও বলছি আমি কাউকে দীক্ষা দেব না। আমি তোমাকে দীক্ষা দিতে পারবো না, কারণ আমি সংকল্প করেছি আমি কাউকে দীক্ষা দেব না। তুমি এই দীক্ষার ব্যাপারটা আমাকে আর বেশি পীড়াপিড়ি করবে না। নরোত্তম মনে মনে চিন্তা করছে, এই গুরুদেবের চরণে আমি শরণাপন্ন হলাম, আমি চেষ্টা করব তার এমন সেবা করার, উনি যদি দীক্ষা দেন ভালো কথা, আর যদি দীক্ষা না দেন অন্য কারোর কাছে আমি যাব না। পরজন্ম পর্যন্ত ওনার জন্য আমি অপেক্ষা করব, কিন্তু অন্য কারোর কাছে আমি যাব না। এই যে তাকে গুরু পদে বরণ করে নিল মা। এরপর কি করতে লাগলো জানেন নরোত্তম? লুকিয়ে লুকিয়ে গুরু সেবা করছে। কিরকম? গুরুদেব যেই বাগান থেকে পুষ্প চয়ন করে আনে, পুষ্প তুলে আনে, ফুল তুলে আনে কৃষ্ণ সেবার জন্য, সেই বাগানে গিয়ে আগে থেকে ফুল তুলে এনে মন্দিরে রেখে দেয়, যাতে গুরুদেবের পুজো করতে সুবিধা হয়। তুলসী পত্র চয়ন করে এনে মন্দিরে রেখে দেয়।
গুরুদেবের জামা কাপড় কেচে ঝুলিয়ে রাখে, গুরুদেবের অজান্তেই তার সেবা করে চলেছে। এবার লোকনাথ গোস্বামী তো বুঝতে পারছেন না এই সেবা কে করছে, তাই তিনি বিরক্ত হচ্ছেন। তিনি কারোর কাছে সেবা চান না, সেই জন্যই কিন্তু কাউকে তিনি দীক্ষা দেন না। কিন্তু নরোত্তম তার সেবা করে চলেছে। এই জায়গাটা মায়েরা খুব মন দিয়ে শুনুন। একটা গুরুত্বপূর্ণ বিষয় নরোত্তম লক্ষ্য করল। কি? লোকনাথ গোস্বামী সূর্য ওঠার আগে উনি কিন্তু বাহ্যে যান, মলত্যাগ করতে যান। বাহ্যে গিয়ে মলত্যাগ করে যমুনায় স্নান করে তারপর আহ্নিকে বসে যান। তা যেহেতু সূর্য ওঠার আগে উনি বাহ্যে যান, সেই জন্য কোনো কোনো দিন অন্ধকারে হয়তো মলের উপর পা পড়ে যায়, গাটা ঘিন ঘিন করে ওঠে, আবার যমুনায় স্নান করে, আবার তীরে উঠতে গিয়ে হয়তো মলের উপর পা পড়ে যায়, আবার যমুনায় স্নান করে। এই রকম ভাবে মাঝের মধ্যে দুই তিনবারের বেশি স্নান হয়ে যায়। তা নরোত্তম মনে মনে চিন্তা করছে, এটা তো ঠিক নয়, বয়স্ক মানুষ এইরকম মাঝের মধ্যে দুই তিনবার করে স্নান হয়ে যাচ্ছে, এটা তো ঠিক নয়। এইবার নরোত্তম যে সেবাটা করছে, মায়েরা লক্ষ্য করুন, গুরুদেব যখন কোথাও মলত্যাগ করেন, গুরুদেব যখন চলে যান, সেই জায়গায় নরোত্তম এসে নিজ হাতে সেই মল পরিষ্কার করে। নিতাই গৌর হরি বল হরি বল। নিজের হাতে সেই মল পরিষ্কার করে। এবং এটা একদিন না, দিনের পর দিন যখন এই সেবা করছে, একদিন লোকনাথ গোস্বামী খেয়াল করল যে মাঝের মধ্যে আমার তো মলের উপর পা পড়ে যেত, কিন্তু এখন তো সেই রকম কিছু দেখা যাচ্ছে না, সেই রকম তো কিছু হচ্ছে না, তাহলে এটাকে কেউ পরিষ্কার করছে?
কি করে বাঁচবি?
তাহলে কি এটাকে
কি করে কাটো জুড়েই যাচ্ছে।
তাহলে কি কেউ পরিষ্কার করছে? যদি এই মল শৃগাল কুকুরে ভক্ষণ করে, এরকম পরিষ্কার করে দেওয়া তো থাকবে না। তাই লোকনাথ গোস্বামী একদিন লক্ষ্য করলেন, তিনি কি করছে দেখুন, বাহ্যে গমন করে যমুনায় স্নান করে একটা গাছের আড়ালের মধ্যে লুকিয়ে আছে। দেখবে কে লুকিয়ে লুকিয়ে সেবা করছে, এই মলকে পরিষ্কার করছে দেখবার জন্য একটা গাছের আড়ালে গিয়ে লুকিয়ে থাকে। তিনি দেখলেন নরোত্তম সেখানে এসে নিজ হাতে সেই মল পরিষ্কার করছে। দূর থেকে এই দৃশ্য দেখে লোকনাথ গোস্বামী আর দাঁড়িয়ে থাকতে পারলেন না, ছুটে এসে নরোত্তমকে জড়িয়ে ধরলেন। ওরে নরোত্তম, আমি জীবনে কাউকে দীক্ষা দিই না। আমি কেন দীক্ষা দিই না জানিস? আমি যদি কাউকে দীক্ষা দিই সে আমার সেবা করবে, আর সেবা করলেই আমি তার ঋণী হয়ে যাব। এই ভয়ে আমি কাউকে দীক্ষা দিই না। আর আমি তোকে দীক্ষা না দিই, তুই আমার কাছে দীক্ষা না নিয়ে আমার এমন করে সেবা করছিস। ওরে নরোত্তম, তুই যে আমায় জন্মে জন্মে ঋণী কইলি,
তুই যে জন্মে জন্মে
অযাচিত অযাচিত সেবা করে তুই যে আমায় জন্মে জন্মে ঋণী কইলি।
ওরে অযাচিত সেবা করে ওরে জন্মে জন্মে আমার ঋণী করলে।
নরোত্তমের ভাবনা আমরা ভাবতে পারবো বাবা? কোন ধনী ব্যক্তি গুরুদেবের কাছে যদি দীক্ষা নিতে যায়, সেই গুরুদেব যদি তাকে দীক্ষা না দেয়, সেই লোকটা কি ভাববে? আরে বাবা, দীক্ষা নিতে গেলাম, গুরুদেব আমাকে দীক্ষাই দিল না, খুব ধ্যান বেড়েছে গুরুটা, ওনারই কপাল খারাপ, তাই উনি আমাকে দীক্ষা দিতে পারলেন। উনি যদি আমাকে দীক্ষা দিতেন ওনারই কপাল ভালো হতো, আমার কাছে মোটা মোটা দক্ষিণা পেতে। কারোর যদি অর্থের অহংকার থাকে সে তো এটাই ভাববে, কিন্তু নরোত্তম সেই কথা ভাবছে না। নরোত্তম জানে, নরোত্তম মনে মনে চিন্তা করে, উনি জানেন আমি রাজার পুত্র, কিন্তু তবুও উনি আমাকে দীক্ষা দিতে যান না। কেন? না, উনি যদি আমাকে দীক্ষা দেন আমি তার সেবা করব, আর সেবা করলেই উনি আমার কাছে ঋণী হয়ে যাবে। এই ভয়ে উনি কাউকে দীক্ষা দেন না। এই মহৎ আদর্শ যার, সেই তো আমার গুরু। উনি আমাকে দীক্ষা দিলেও আমার গুরু, দীক্ষা না দিলেও আমার গুরু। লোকনাথ গোস্বামী যখন এই সেবা করতে দেখেছে নরোত্তমকে, ছুটে এসে নরোত্তমকে জড়িয়ে ধরলেন, ওরে নরোত্তম, তুই আমার এমন করে সেবা করলি, তুই আমার কাছে দীক্ষা না নিয়ে এমন ভাবে সেবা করলি, ওরে আজ আমি তোকে বললাম তুই হবি আমার প্রথম আর শেষ শিষ্য। আজ পর্যন্ত আমি কাউকে দীক্ষা দিইনি, তুই হবি আমার প্রথম এবং শেষ শিষ্য। নরোত্তম গুরুদেবের চরণে আশ্রয় নিলেন। শ্রী গুরু চরণ পদ্ম কেবলি ভকতি সদ্ম,
শ্রী গুরু চরণ পদ কেবলি ভকতি সত্য
শ্রী গুরু বন্দ সাবধান মতে
কোন জন তোমার মতি
যাহার প্রসাদে ভাই
যাহার সাধে এ ভাব দিয়া যা
কৃষ্ণ প্রাপ্তি হয় যাহাতে, দয়াময় আমার গুরু বটে,
দয়াময় আমার গুরু বটে,
দয়াময় আমার গুরু বটে।
দয়াময় আমার গুরু বটে,
এই যে অনায়াসে কৃষ্ণ মিলাতে পারে, একবার কৃপা কটাক্ষে চাইলে পরে,
আমার মেলাতে পারে, মেলাতে পারে,
একবার কৃপা কটাক্ষে চাইলে পরে
দয়াময় আমার গুরু বটে।
দয়াময়। জীব গোস্বামী পাদ বললেন, ধন্য নরোত্তম, ধন্য তোমার নাম, মানুষের মধ্যে তুমি উত্তম, তাই নরোত্তম। লোকনাথ গোস্বামীর চরণে কেউ কোনোদিন দীক্ষা পায়নি, তুমি তার চরণে দীক্ষা পেলে। ভাগবতের যে রস আস্বাদন সেটা আমি তোমাকে করিয়ে দেব। তবে একটা জিনিস বাকি রইল, সঙ্গীত শিক্ষা। জানো তো, এই বৃন্দাবনে সঙ্গীত আচার্য হরিদাস স্বামী তিনি বিরাজ করছেন। তিনি হলেন তানসেনের গুরুদেব। সম্রাট আকবরের রাজসভার যে গায়ক তানসেন, তার গুরুদেব হচ্ছেন হরিদাস স্বামী। তিনি যখন বৃন্দাবনে বিরাজ করছেন, তার কাছে তুমি উচ্চাঙ্গ সঙ্গীত শিক্ষা করো। তানসেনের গুরুদেব বলে একদিন সম্রাট আকবর তিনি তানসেনকে বলেছিলেন যে তোমার গুরুদেবকে এইখানে এনে গান করাতে গেলে কত টাকা দিতে হবে? তখন তানসেন বলেছিলেন যে দক্ষিণার বিনিময়ে আপনি আমার কাছে গান শুনতে পারেন, কিন্তু টাকার বিনিময়ে আমার গুরুদেব এই রাজসভায় এসে গাইবেন না। উনি মনে করেন ওনার গান শুধু ভগবানের জন্য, তাই উনি ওনার ভগবানের উদ্দেশ্যে গাইবেন, আপনাকে গিয়ে শুনতে হবে, রাজসভায় এসে উনি গাইবেন না। বলে তাই নাকি? তাহলে আমি গিয়ে লুকিয়ে গিয়ে তার গান শুনবো। তানসেনের সঙ্গে লুকিয়ে লুকিয়ে সম্রাট আকবর হরিদাস স্বামীর গান শুনেছিলেন এবং গান শুনে বলেছিলেন, তানসেন, তোমার গানে তো আমি বিভোর হয়ে যাই, কিন্তু তোমার গুরুদেবের গান শুনে তো দেখছি এই বৃন্দাবনের পশু পাখি পর্যন্ত বিভোর হয়ে যাচ্ছে, এই কি গান? তখন তানসেন বলেছে, আমার গানে ভারতের সম্রাট আকবর খুশি হন, আর আমার গুরুদেবের গানে বিশ্ব ব্রহ্মাণ্ডের সম্রাট খুশি হন। কাজেই তার গান আর আমার গান তো এক হতেই পারে না। সেই হরিদাস স্বামীর কাছে নরোত্তম উচ্চাঙ্গ সঙ্গীত শিক্ষা করতে লাগলেন। তখন ছিল বৈষ্ণব সাহিত্যের স্বর্ণযুগ। আমাদের আধুনিক যুগের যেমন সর্বশ্রেষ্ঠ কবি রবীন্দ্রনাথ, তেমনি বৈষ্ণব সাহিত্যের স্বর্ণযুগে সর্বশ্রেষ্ঠ আচার্য ছিলেন গোবিন্দ দাস। সেই গোবিন্দ দাস বর্ধমানের শ্রীহট্টে তার মামা বাড়িতে বড় হয়েছিলেন। সেইখান থেকে এত উচ্চমানের পদ লিখে বৃন্দাবনে পাঠাচ্ছেন। জীব গোস্বামী থাকতে না পেরে চিঠিতেই আশীর্বাদ পাঠাচ্ছেন। সেই রকম একটা পদ তিনি নরোত্তমকে শোনালেন। নরোত্তম, বাংলা থেকে গোবিন্দ দাস তোমার জন্য পদ পাঠিয়েছে। নীল রতন কি নবঘন ঘটা, নখিলে নখিল নয় সে না অঙ্গের ছটা। গোবিন্দের অঙ্গচ্ছটা এমন যে নীল রত্ন নাকি কালো মেঘের ঘন ঘটা। কি